ভারত, পাকিস্তান আর হংকংয়ের পর এবার বাংলাদেশও আসন্ন এশিয়া কাপের জন্য তাদের চূড়ান্ত স্কোয়াডটা ঘোষণা করে দিল। হংকং আর পাকিস্তান সতেরো জনের স্কোয়াড দিয়েছিল, ভারত তো অ্যাজ ইউজুয়াল পনেরো জনের বেশি স্কোয়াড দেয়নি। তবে বাংলাদেশ এক্ষেত্রে কিছুটা চমক দিয়ে ষোলো জনের স্কোয়াড ঘোষণা করেছে। তো যাই হোক, স্কোয়াডটা প্রথমে আপনাদেরকে আগে বলি, তারপর না হয় যেটুকু আমার এই স্কোয়াড নিয়ে অ্যানালিসিস করার রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমি যদি ক্যাটাগরি ওয়াইজ এই স্কোয়াডটা আপনাদের সামনে তুলে ধরি, ব্যাটারদের তালিকায় চলে আসবেন সাইফ হাসান, তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম। অলরাউন্ডারদের তালিকায় চলে আসবেন শামীম হোসেন পাটোয়ারি, শেখ মাহেদি হাসান আর মোহাম্মদ সাইফুদ্দিন। উইকেট কিপার রয়েছেন চারজন, ক্যাপ্টেন লিটন দাস, জাকের আলী অনিক, পারভেজ হোসেন ইমন, নুরুল হাসান সোহান। আর বোলারদের তালিকায় রয়েছেন এখানে ছজন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান আর শরীফুল ইসলাম। মানে বাংলাদেশের এই স্কোয়াডটা আমি বলবো মানে তাদের শক্তিমত্তা অনুসারে একদম ঠিকঠাকই রয়েছে। বোলিংটাকে তারা খুব ভালো মতো সাজিয়েছে, চার চারজন পেস বোলার রয়েছে তাদের এই ডিপার্টমেন্টে, আর দুইজন স্পিনার রয়েছেন। মানে শুধু দুইজন স্পিনারই নয়, একজন আবার স্পিনিং অলরাউন্ডারও রয়েছেন আর একজন আবার পেস বোলিং অলরাউন্ডার রয়েছেন। মানে যে কারণে এই টিমটার মধ্যে বেশ কিছুটা ভারসাম্য রক্ষা হয়েছে বলে আমি মনে করি। আর অ্যাট the same time খুবই সারপ্রাইজিং একটা বিষয়, তাদের চার চারজন উইকেট কিপার রয়েছেন, তাদের মধ্যে আবার তিনজনেরই রেগুলার একাদশে থাকার সম্ভাবনা রয়েছে। ক্যাপ্টেন লিটন দাস তো ডেফিনেটলি থাকবেনই, আর অপরদিকে পারভেজ হোসেন ইমন তিনি সম্ভবত ওপেন করতে যাবেন ওই তানজিদ তামিমের সঙ্গে, আর জাকির আলী অনিক মানে তিনি সম্ভবত ওই মিডিল অর্ডারেই খেলবেন, তিনি তো এখন ওয়ান ডে আর টি টোয়েন্টি টিমের একজন রেগুলার সদস্য হয়ে গেছেন। তো এক্ষেত্রে মোহাম্মদ সাইফুদ্দিন যিনি পেস বোলিং অলরাউন্ডার হিসেবে এই জায়গায় স্কোয়াডের সুযোগ পেয়েছেন, আমার মনে আছে দু হাজার উনিশ বিশ্বকাপে ওই ভারতের এগেনস্টে একটা ম্যাচে তিনি শেষের দিকে নেমে একান্ন রানের একটা বেশ চমৎকার ইনিংস খেলেছিলেন। মানে তারপরেও যদিও তার ব্যাটিং অ্যাবিলিটি আমার খুব একটা মানে দেখা হয়নি যে তিনি কেমন আসলেই মানে ব্যাটার হিসেবে আসলেই কতটা নিজেকে ইমপ্রুভ করতে পেরেছেন, কিন্তু তারপরে যাই হোক স্টিল ওই ইনিংসটা দেখে আমার এখনও মনে রয়েছে তার ব্যাটার হাতটা কিন্তু বেশ ভালো। ধরুন কোনো ম্যাচ যদি খুব ক্লোজ পজিশনে চলে আসে তাহলে ওই পার্টিকুলার জায়গায় নেমে এই সাইফুদ্দিন ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন। আর এছাড়া তাদের মানে এই লাইন আপে দুই দুইজন বাঁহাতি পেস বোলার রয়েছেন, মুস্তাফিজুর রহমান আর শরীফুল ইসলাম। মুস্তাফিজকে তো আমরা আইপিএলের দৌলতে অনেকদিন ধরেই চিনি, তার কাটার থেকে শুরু করে তার স্লোয়ার, তার ওই ভ্যারিয়েশনের যে জায়গাগুলো সেগুলো তো ব্যাটারদের জন্য যে আসলেই কতটা বিষাক্ত কতটা ভয়ঙ্কর সেটা তো আমরা মোটামুটি সবাই জানি। তারপরেও মুস্তাফিজ তার এগেনস্টে এই মানে সাম্প্রতিক সময়ের টিম অ্যানালিস্টরা কী করে তাকে সামলাতে হয় বা তার ওই কাটারগুলোকে কিভাবে ভেদ করতে হয় মানে সেই বিষয় অনেকটাই আর কি এখন সিদ্ধহস্ত হয়ে গেছে ঠিকই ব্যাটাররা, কিন্তু তারপরে মুস্তাফিজও মানে সাম্প্রতিক সময় দেখেছি তিনিও নিজেকে বেশ ভালো মতো আপডেট করেছেন। কিন্তু যাই হোক বাংলাদেশের এই টিমটার বোলিং ইউনিটটা মানে মোটামুটি স্ট্রং থাকলেও আমার মনে হয় ব্যাটিংটা তারা যেন কোথাও গিয়ে একটু দুর্বল হয়ে গেছে। কারণ ব্যাটিং ডিপার্টমেন্টে আপনি যদি খেয়াল করে দেখেন প্রপার ব্যাটার হিসেবে মাত্র তিনজনই রয়েছেন, আর উইকেট কিপার যে চারজন রয়েছেন তাদের মধ্যে থেকে আমি তো বললাম তিনজনেরই রেগুলার একাদশে থাকার সম্ভাবনা বেশি। কিন্তু তারপরে স্টিল আমি এই জায়গায় কোথাও ফিল করছি তাদের ব্যাটিং ডিপার্টমেন্টে একটু হলেও অভিজ্ঞতার অভাব রয়েছে। ওই সাইফ হাসান যিনি রয়েছেন তার আন্তর্জাতিক ম্যাচ খেলার খুব বেশি অভিজ্ঞতা নেই, তিনি মাত্র এর আগে কয়েকটা টেস্ট ম্যাচই খেলেছেন আর একটা দুইটা বোধহয় ওডিআই বা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, একেবারেই ইন্টারন্যাশনাল সার্কিটের নতুন বলা যায়। কিন্তু তারপরেও যাই হোক মানে এই এশিয়া কাপ বা বিশ্বকাপ বা এই যে কোনো বড় বা ছোট টুর্নামেন্ট থেকে নতুন তারকার যে জন্ম হতেই পারে সেটা আমরা সবাই জানি। কিন্তু তারপরেও মানে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, তার ওভারঅল টি টোয়েন্টি ক্রিকেটের স্ট্রাইক রেটটা কিন্তু একবারই খুব বেশি নয়, ওই একশো পঁচিশ বা সাতাশের মতো। তারপরেও তিনি এই এশিয়া কাপে নিজেকে অন্যভাবে মেলে ধরতেই পারেন। আর এছাড়া তাওহিদ হৃদয় আর তানজিদ হাসান তামিম, এই দুজনই একমাত্র বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে পারেন, যার ঝলক আমরা এর আগে ওই টি টোয়েন্টি বিশ্বকাপ বা এই সাম্প্রতিক সময় চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখেছি। এই দুজনই বলতে গেলে কিছুটা টি টোয়েন্টি সুলভ বা টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করতে পারেন বাংলাদেশের এই লাইন আপের হয়ে। আর এছাড়া অন্যান্য যেসব ক্রিকেটাররা বা পার্টিকুলারলি ব্যাটাররা রয়েছেন তাদের মধ্যে আমি মনে করি না বাংলাদেশের হয়ে এই সাম্প্রতিক সময় এই মডার্ন মানে যুগের যে টি টোয়েন্টি ক্রিকেটার সাথে ব্যাটারদের যে মানিয়ে নেওয়ার ক্ষমতা বা ওই রকম মানে হাই স্ট্রাইক রেট মেনটেন করে বা কন্টিনিউয়াসলি অ্যাটাকের পর অ্যাটাক করে প্রতিপক্ষ বোলারদের ছাড়খাড় করে দেওয়া, এইরকম অ্যাবিলিটির জায়গাটা তাদের মধ্যে সেভাবে নেই বললেই চলে। আর বাংলাদেশ বলতে গেলে সেই দু হাজার ছয় সালের পর পঞ্চপান্ডব'কে ছাড়া এইবার প্রথম এশিয়া কাপ তারা খেলতে নামছে। ওই সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ আর মাশরাফি, এই পাঁচজনকেই তো বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডব বলা হয়। এই পঞ্চপাণ্ডবের কোনো এক পাণ্ডবও এইবারের এশিয়া কাপের এই চূড়ান্ত স্কোয়াডে নেই। সবাই রিটায়ার করে গেছেন আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে, সেই কারণে এদের পাঁচজনের মধ্যে থেকে কোনো একজনকেও দেখার সম্ভাবনা নেই। দু হাজার তেইশ সালে যেবারে লাস্ট এশিয়া কাপ হয়েছিল ওডিআই ফরম্যাটে, সেবার তবুও সাকিব আল হাসান, মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু এইবার পঞ্চপাণ্ডবের কোনো পাণ্ডবই বাংলাদেশের এই লাইন আপে আর অ্যাভেলেবেল নেই। তো দেখা যাক বাংলাদেশ অলমোস্ট একটা নতুন দল নিয়ে, তারুণ্য নির্ভর দল নিয়ে তারা এবারের এশিয়া কাপে আসলেই ঠিক কতটা ফাইট ব্যাক করতে পারে। শ্রীলঙ্কার আফগানিস্তানের মতো সাম্প্রতিক সময় এই টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে দুইটা বেশ বড়, দুইটা শক্তিশালী দল রয়েছে বাংলাদেশের গ্রুপে। মানে বাংলাদেশকে গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোরে উঠতে গেলে এই দুই টিমের মধ্যে অন্তত একটা টিমকে হারাতেই হবে। আর এছাড়া আরেকটা যে ছোট টিম রয়েছে তাদেরকে তো ডেফিনেটলি আশা করছি বাংলাদেশ হারিয়ে দেবে, কিন্তু শ্রীলঙ্কা আর আফগানিস্তান এই দুইটা টিমের মধ্যে অন্তত একটা টিমকে হারাতে গেলে বাংলাদেশকে এই জায়গায় কিন্তু নিজেদের সেরা ক্রিকেটটা খেলতেই হবে বলে আমি মনে করি। তবেই তারা গ্রুপ পর্ব টপকে ওই সুপার ফোরে কোয়ালিফাই করলেও করতে পারে। কি মনে হয়, পারবে কি বাংলাদেশ ওই গ্রুপ পর্বের বাধা টপকে সুপার ফোরে কোয়ালিফাই করতে এবারের আসন্ন এশিয়া কাপে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।